তো হেই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আমার গাড়ি কেনার পরে আজকে আমার 1000 কিলোমিটার চালানো শেষ হয়ে গেছে। এখন সার্ভিসিং এ চলে যেতে হবে। সার্ভিসিং এ যাওয়ার জন্য বাসা থেকে বের হইছি। বেশি একটা কিছু সমস্যা হয় নাই। তো দেখা যাক আজকে কি কি সার্ভিসিং করে। সেদিনকে টায়ারে যে লেখাগুলো দিছিলাম না, যেগুলো মার্কিং করছিলাম, গাড়িটা চালালে ভালোই লাগে। আর আজকে এই যে মালটাকে খুলে ফেলবো, দেখবো যে কিরকম লাগে। বলছিল 1000 কিলোমিটার না হলে এক মাসের বেশি হয়ে গেলে সার্ভিসিং নিয়ে যেতে হবে। এখন নিয়ে যেতেছি, দেখা যাক কি করে। মোবাইল চেঞ্জ করেছিলাম একটা, 200 কিলো চালাইয়া মোবাইল একটা চেঞ্জ করছি। এখন বাজে কয়টা? এখন 12টা 27 বাজে। জানি না লাঞ্চ টাইম হয়ে গেছে নাকি হয় না এখনো। টান বলতে হবে গাড়ির মজাটা পাওয়া যায় কখন, যখন নাকি আমি চারটা গিয়ার ফলাই না, চারটা পাঁচটা গিয়ার ফলাই যখন টানটা দিই তখন ভাই জোস লাগে। আর এই এসএফ এর ব্রেকিং এর কথা তো বলে বোঝাতে পারব না কতটাই। আপনি 100-এর গাড়ি আপনি কয়েক সেকেন্ডের ভিতরে গাড়ি কন্ট্রোল করে ফেলাবেন। আর এই রাস্তা দেখছেন, এই রাস্তা দিয়া যদি একটু জ্বালা সাইডে পড়ে তার হইতে পারে কি, একটু চিন্তা করেন। অবস্থা খারাপ কাকা, এই জায়গার রাস্তা ঠিক করে না কেন? তো অনেকক্ষণ পরে আমরা মেন রোডে আসছি। ওরে বাবা, কাকা আজকে কি পুলিশ আইছিল গাড়ি ধরার জন্য? গাড়ি ধরার জন্য আইছিল নাকি পুলিশ?
হ্যাঁ,
আইছিল কখন?
এই তার আধা ঘন্টা আগে।
এখন গেছে কে?
দেখছিলাম আধা ঘন্টা ঘন্টা।
আজকে এই রোডে এমন পরিমাণে গাড়ি, আমি চিন্তা করি না যে এমন পরিমাণে জ্যাম থাকবে। তো আইসা যখন পড়ছে তো যে কোনোভাবে সার্ভিসিংটা করায়া আর ট্যাঙ্কিটা লোড করে নিয়ে যেতে হবে। আমার গাড়ির আবার কাগজ করি নাই, গাড়ি পুলিশে ধরলে আবার সমস্যা। বর্তমান নির্বাচন নিয়ে অনেক চাপাচাপি চলতেছে। গাড়ি যদি একবার ধরে ফেলে গাড়ি সারানো খুব মুশকিল হয়ে যাবে। এখন রাস্তায় যদি একটু ক্যামেরাটা নিয়ে বের হই এমনি মানুষের যেমনি তাকায় থাকে, তো মানুষের কথা আর কি কমু ভাই, আমার ওইগুলি আমি এখন আর দেখি না। মানুষ ভিডিও করলে একটু যদি একটু ভালো দিক করতে চায়, ব্লগিং ট্লগিং, মানুষ এরকম ব্যবহার করে, তো এটা বলার কিছু নাই ভাই। আপনি শুধু ক্যামেরাটা,
আরে না ভাই, লাগাই।
অনেক জায়গাটার পরে এই শোরুমে চলে এসেছি। এখন সার্ভিসিং করা যাইব, শোরুমের মানুষ। ভাইয়া গাড়ি তো সার্ভিসিং করা যাবে, ওই 1000 কিলোমিটার পরে সার্ভিসিং আনতে বলছিলাম না, গাড়ি ওই যে কিনে নিয়ে গেলাম না, 1000 কিলোমিটার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 1000 কিলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিয়ে যাবো
নিচে যাও। হ্যাঁ, এই তোমার নাম কি?
নিয়ে দিয়ে।
তুমি ব্লগ করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছেড়ে দেবো।
কালকে তোমার পেজে ঢুকছিলাম। তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
এই আমি কালকে পেজে ঢুকছি, অনেক ভিডিও দেখছি।
হ্যাঁ,
তোমার সাথে কথা আছে, এসে কফি খাইতে কথা বলবো না?
আচ্ছা ঠিক আছে, নিচে নিয়ে যাই। হ্যাঁ,
হ্যাঁ, নিচে যাও। হ্যাঁ।
তো সে আমার পেজে কালকে ঢুকছিল, আমিও দেখি আমার ফলো দেখে। তাদের ব্যবহার অনেক ভালো। বড় ভাই 1000 কিলো তো চালাই ফেলাইছি,
ভাই
1000 কিলো তো চালানো শেষ।
1000।
হ্যাঁ, একটা সার্ভিসিং আছে না এখন? কি করবো লাগছে মাফলার? হ্যাঁ হ্যাঁ, এটা খোলা ফেলাম,
এটাই তো
এটার জন্য ভালো লাগে না। সার্ভিসিং শেষ নাকি?
কাম শেষ।
কি হইলো, কি করলেন গাড়ি?
ওই তো দুই তিনজন ধরলে একশো কিছুই মনে হয় না।
কিছু সমস্যা হয়েছে?
না।
নতুন গাড়ি তো কোনো সমস্যা থাকে না ওরকম, ঠিক আছে।
হ্যাঁ,
লাইট কটা হবে না লাগাতে।
গাড়ির পাখা পুরো খুলে ফেলাইছে, গাড়ির পাখা খুলে ফেলাইছে, দেখা যায় কেমন গাড়ি এটা নিয়ে যাবো কেমন? ওই শোরুমের ভিতর থেকে একটু ঘুরে আসি, শোরুম কোন গাড়ি দেখে আসি কি কি গাড়ি আছে। মনোটন, এই যে আমারটা। আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন? হ্যাঁ, ওই যে সেদিন নিয়ে গেলাম এই একটা।
আমি ভিডিও কালকে বাইরে দেখাইছি।
হ্যাঁ, ওই বড় ভাই কইলো তোমার সাথে কথা আছে।
আমি হলো স্ক্রল করতে করতে দেখি একটা ভিডিও আইছে SF এর, এখন পিছনের নাম্বার প্লেট হলো ব্যাপারী মোটরস।
হ্যাঁ
আমি কি রে তাহলে কি এটা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 3,29,000 টাকা, এগুলো 3,50,000 টাকা ছিল, এখন আর কি 20,000 টাকা ডিসকাউন্ট না, প্রায় দিয়েছি।
ডিসকাউন্ট কতদিন থাকবে আর? এটা হয়ে গেছে এটারই।
হ্যাঁ, ফিক্সড হয়ে গেছে।
এ GSX এর কোনো ডিসকাউন্ট দেয় না?
হ্যাঁ,
5,25,000। এটা আমার এই জিনিসটাই খেললেও খারাপ লাগে, মনে হয় যে সাইকেলের সাসপেনশন লাগানো, ঠিক আছে, সাইকেলের চাইতেও চিকন মনে হয় এটা।
এটা হলো 250 সিসি Suzuki SF 250। একটা কালার, দুইটা কালার, হ্যাঁ কালার মনে হয় দুইটাই আছে, কালার দুইটা আছে। আর এটা হলো 150 সিসির, এটা হলো কালো, এটাই আমি নিয়েছি। গাড়িটা ভালো অনেক। আর GSX আছে দুইটা, একটা হলো হলুদ, একটা হলো লাল। ঠিক আছে ভাই, ছেলেদের ইমোশন ভাই এগুলি। আর মনোটন আপনাদের কতগুলো লাগবে? মনোটন একটা, দুইটা, তিনটা, চারটা, এটা গুইনা সারতে পারবেন না। SF monotone, FI পুরো গুডাউন দিয়ে দিছে ভাই এই জায়গায়। এই যে 250 সিসিরও আছে, FI 250 সিসিটাও আছে। কোনটা লাগবে গাড়ি সব আছে।
তো অবশেষে সার্ভিসিং শেষ, আর পিছনের মার্গারটা খুলছি।
তুই পড়বি?
এখন টাঙ্কিটা লোড করলাম, এখন চলে যাবো বাসায় চলে যাবো। দেখেন পিছনের মার্গারটা খোলার পরে এখন গাড়িটা আমার কাছে ভালোই লাগতেছে। আর শোরুমের লোকের যারা সার্ভিসিং করছে তাদের ব্যবহার যথেষ্ট পরিমাণে ভালো। তো আজকে বেশি একটা কিছু সার্ভিসিং করতে হয় নাই, শুধু মোবাইলটা চেঞ্জ করছি আর পিছনে মার্গারটা খুলছি, এই আর কি। নতুন গাড়ি ভাই কি হয়েছে, জোস লাগতেছে আমার পিছনের এই মার্গারটা খোলার পর থেকে।
এই যে এটা হলো পাগলা ঘোড়া মনোটন, এটা হলো জায়গায় খাড়ার উপর টান উড়ে। এটার সাথে এটারে নিয়ে এটার সাথে পারা যাবে না। এটা হলো পাগলা ঘোড়া, রাইডারও পাগলা, গাড়িও পাগলা। এটা আমি কইলাম এটা নিয়ে এটার সাথে পারা যায় না, এটা টান উঠাইতে উঠাইতে এটা পিছে পড়ে থাকে। আর এই যে মালটার খুলে ফেলাইছে আজকে, সেই লাগে ভাই পিছ থেকে এখন। আর কার কাছে কেমন লাগে ওটা জানি না, আমার কাছে ভালো লাগে। এই যে হলো গাড়ির লুক করছি, আর কিছু একটা লাগামো। এই যে পিছনে একটা এই তারটার পাইপটা চেঞ্জ করবো। দেখেন কি লাগাইছে ওটা, সাউন্ড দেখছেন, মাথা নষ্ট সাউন্ড।